আমার দাবি একটাই, ওই ছেলে যদি আমার বিয়ে না করে আমি ওদের বাসায় ঢুকে আমি বিষ খাবো। তো ও আমাকে আবার ফোন দিছে, ফোন দিয়ে অনেক ডিস্টার্ব করে, আমাকে ব্ল্যাকমেইল করে যে তুমি যদি
জীবনটা কি মগের মুল্লুক হয়ে দাঁড়িয়েছে? অর্পিতা নামে এক কিশোরীর বক্তব্য এমনকি ভাষ্য ছিল এমনই, যেখানে রাব্বি নামে এই যুবকের সাথে তার প্রেমের সম্পর্ক, 3 বছরের প্রেমের সম্পর্কে বারবার তাদের মধ্যে অনৈতিক শারীরিক সম্পর্ক স্থাপন করে সে রাব্বি। কিন্তু অর্পিতার বাড়িতে যেয়ে তার মা এমনকি বোন তাদের বিবাহর কথা বললেও সেখানে রাব্বিকে অন্য জায়গায় বিবাহর বিষয় নিয়ে কথা শুনে সেই অর্পিতা যে নাকি রাব্বির বাড়িতে এসে অনশনে বসেছে, এমনকি মেয়ের সাথে তার মাও সহযোগিতা করছে। কেন তাকে বিবাহ করা হবে না? যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সেখানেই আগুন দিয়ে নিজেকে জ্বালিয়ে সে আত্মহত্যা করবে। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভোলায় ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে অর্পিতা যেখানে রাব্বির বাড়িতে অনশন, তাকে বিবাহ না করলে তার আত্মহত্যা, এমনকি বারবার শারীরিক সম্পর্ক মানা করলেও সেখানে ধর্ষণের অভিযোগ তুলে সেই অর্পিতার যে বক্তব্য ছিল, চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমার দাবি একটাই, ওই ছেলে যদি আমার বিয়ে না করে আমি ওদের বাসায় ঢুকে আমি বিষ খাবো। তো ও আমাকে আবার ফোন দিছে, ফোন দিয়ে অনেক ডিস্টার্ব করে, আমাকে ব্ল্যাকমেইল করে যে তুমি যদি আমার সাথে আবারও সম্পর্কে না জড়াও তাহলে আমি তোমার এমন এমন ক্ষতি করবো যেটা তুমি কখনো বিয়ে হতে দেবো না, বাবা মার মানিজ্যত আমি কখনো রাখবো না। দীর্ঘ 1 মাস আমার পিছনে ঘোরার পর আমি রাজি হয়েছি। ওর সাথে আমার দীর্ঘ 3 বছরের প্রেম। ওর বোনেরা আমাদের বাসায় গেছে, যাওয়ার পরে খাইছে থাকছে, ওর আম্মু আমাদের বাসায় গেছে। ওর আম্মু আমাকে বলছে যে আমি তোমাকে বউ বানিয়ে নিয়ে আসবো। তারপর ওর আম্মু অন্য জায়গায় বিয়ে দিতে চাইতেছে। ওর ফ্যামিলি সবাই জানে আর আমার ফ্যামিলিরা সবাই জানে। জানার পর ওর আম্মু আমি ফোন দিছি, ফোন দিয়ে এগুলো বলার পরে ওর আম্মু বলছে তোমার আমি বউ বানিয়ে নিয়ে আসবো। আনার পরে ওই মহিলা আবার কি পোল্ট্রি নিয়ে নিছে যে না আমাকে বিয়ে কর, তার ছেলের বউ বানিয়ে আনবে না।
ছেলের মেয়ের পক্ষ থেকে যাইয়া ওই ঘরে মারধর করিয়া হামলা করিয়া সকল কিছু নিয়ে গেছে। ওই মেয়েটারে অত্যাচার করছে অনেক ছেলেরা।
তো ওর বাবা মাকে জিজ্ঞেস করে, বাবা মা বলছে তোমরা তো আমার চিনি না, এটা নিয়ে মেয়েকে অকথ্য ভাষায় গালি গালাজ করতেছে। তখন আমরা এলাকাবাসী সবাই মিলে একটা আসলাম যে জিনিসটা কি ব্যাপারটা আমরা তো জানি না, দেখি সামাজিক পর্যায়ে আমরা সমাধান করে দিতে পারি।
3 বছরের প্রেম নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।